আচ্ছা, আপনি কি এই ব্যানানা টাইপের ফটো ইউজ করতে চান? এই সাইডে যেটা আপনি দেখতে পাচ্ছেন সেরকম ফটো কি আপনি ইউজ করতে চান? তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই ইন্টারেস্টিং ভিডিও। তো এই ভিডিওটা বানানোর জন্য কিন্তু আপনাকে সর্বপ্রথম কিন্তু প্রম্পটের প্রয়োজন। এই প্রম্পটটা যদি আপনি শিখে যান তাহলে কিন্তু সব কিছু আপনি নিজেই করতে পারবেন, কারো ভিডিও দেখার কোনো রকম প্রয়োজন হবে না, ঠিক আছে? তো এই ভিডিওতে গুগল জেমিনাই থেকে আমি দেখাবো যে কিভাবে এই ব্যানানা টাইপের ফটো আপনি ক্রিয়েট করবেন, ঠিক আছে? তাহলে চলুন ভিডিওটা সরাসরি আমরা স্টার্ট করছি।
তাহলে আমরা কিন্তু এই সার্চ অপশানে ক্লিক করে আমরা এখানে জেমিনি লিখে সার্চ করব, যেটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করেছিলাম। ওকে, তো এই জেমিনি অ্যাপসে যাব। ওকে, গেলাম। যাওয়ার পর আমাদেরকে কি করতে হবে, প্রথমে এই প্লাস আইকনে ক্লিক করতে হবে, তারপর এই গ্যালারিতে যেতে হবে। যাওয়ার পর আমাদেরকে একটা ফটো এখানে মানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো ধরুন এই ফটোটা আমি এখানে সিলেক্ট করলাম, এই ফটোটা, তারপর এখানে ডান বাটনে ক্লিক করব। তারপর এখানে এই আস্ক জেমিনিতে একটা প্রম্পটের দরকার, এই প্রম্পটটা পেস্ট করে দেবো। আপনাদেরকে আমাদের পিন পিন কমেন্টের প্রথমে কিন্তু আমরা এখানে পিন করে দেবো, কমেন্টের প্রথমে ফেসবুক পেজের এখানে পিন করে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন, এবং ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনেও সেটা দেওয়া থাকবে, ঠিক আছে? এখানে দিলাম এই প্রম্পটটা। তারপর দেখুন এই প্লাস আইকনের পাশে এখানে ক্লিক করব। তারপর এই ক্রিয়েট ইমেজ যে ব্যানানা আইকন রয়েছে এখানে কিন্তু ক্লিক করতে হবে, তবেই কিন্তু হবে, তাছাড়া কিন্তু এই ফটোটা আপনার হবে না, ঠিক আছে? তারপর এই সেন্ড বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এই ফটোটা কিন্তু ক্রিয়েট হতে শুরু হয়ে যাবে। ওকে, তো আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, দেখুন এই ফটোটা আমাদের কত সুন্দরভাবে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে? তো এর জন্য আমরা এই শেয়ার অপশানে ক্লিক করে আমরা আমাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করতে পারি, বা এখানে একটা ডাউনলোডের অপশান আসবে, এই মুহূর্তে এখন আসছে না, একটু পরে চলে আসবে, নেটওয়ার্কের প্রবলেম। তো এখানে ক্লিক করে আমরা সেটা এটা কিন্তু সরাসরি ডাউনলোড করতে পারবো আমাদের গ্যালারিতে, ঠিক আছে? তো এই ছিল ভিডিও। আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট সেকশানে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, ফলো এবং কমেন্ট করবেন, ঠিক আছে? তো ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।